আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকে নতুন vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম এবং বন্ধুরা এখানে দেখো মা কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু ভেজে নিয়েছে, তারপর কিন্তু ডিম দিয়ে দিয়েছে এবং এখন ঝাঁকানাকা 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 করে নিচ্ছে। আসলে বন্ধুরা মা কিন্তু চিড়ার পোলাও করবে। আসলে মা চিড়া থেকে পানিটা ঝরিয়ে নিয়েছে, তো একটু পরে মা এখানে দিয়ে দিবে। ঝাঁকানাকা শেষ হওয়ার পর ভালো করে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে দিয়েছে। তো এটা তোমরা ট্রাই করতে পারো, ভালো লাগে। আগে রেসিপিটা দেখতে থাকো। তো এখন কিন্তু মা চিড়া দিয়ে দিয়েছে। তো এখন কিন্তু মা টেস্ট মেকার দিয়ে দিবে। তো দেখো তো এটা হচ্ছে স্বাদে ম্যাজিক। তো এটা দিলে অনেক ইয়ামি হয় খেতে। আর মা কিছুটা স্বাদ মতো লবণও দিয়েছে যাতে আরও সুন্দর একটা ফ্লেভার আসে। তোমরা ট্রাই করতে পারো, অনেকেরই এটা পছন্দ হয়। এটা একদম ঝটপট রান্না করা যায় খুব দ্রুত এবং এটা হচ্ছে মানে খাওয়ার পর পেট ভরে যায়। এটা অনেক ভারী খাবার, খেতে ভালোও লাগে। যদি বাসায় মেহমান আসে তাহলে ঝটপট করে এটা রান্না করেও খেতে দেওয়া যায়, মেহমানদের অনেক ভালো লাগবে। এটা snacks হিসেবেও দেওয়া যায়, মেহমানরা খুব মজা করে খায়। তো বন্ধুরা দেখো এখন কিন্তু আমি সকালের নাস্তা সেরে নিচ্ছি। এর সাথে সাথে কিন্তু শুধু মেহমানদেরও না, আমারও খেতে খুব ভালো লাগে। তো দেখো আমি কিন্তু অনেক মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। আর আমার তো একদম পেট ভরে গিয়েছিল। আর খাওয়া শেষ করে আমি একটু পড়াশোনা করছিলাম, যেহেতু সামনে আমার পরীক্ষা। তবে এখনও পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়নি, এই জন্য কিন্তু আমরা স্কুলে যাচ্ছি না। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যাতে তাড়াতাড়ি আমাদের দেশের পরিস্থিতি একদম স্বাভাবিক করে দেন। তবে আজকে থেকে তো পুলিশ রাস্তায় এসেছেন আলহামদুলিল্লাহ। এখন ডাকাতের লুটপাট কমে গেলেই বাঁচি। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু ছোট ছোট আলু নিয়েছে মা, তারপর লবণ সব কিছু দিয়েছে। তো ছোট ছোট করে কেটেছিল মা আলুগুলো, তারপর বেশি করে পেঁয়াজ দিয়েছে, কাঁচা মরিচ, গুঁড়ো হলুদ, মরিচ গুঁড়ো, তারপরে লবণ, এগুলো সব কিছু দিয়ে তেল দিয়ে, বেশি করে তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। মাখতে মাখতে একদম সুন্দর হয়ে রস বের হয়ে যায় আর এরা সবাই রূপসী হয়ে যায়। আর এরকম পেঁয়াজ, কাঁচামরিচ সবের একটা মিশ্রণে এত সুন্দর ফ্লেভার আসে। মা এত সুন্দর করে মাখে খেতে না, আমার এই তরকারিটা খেতে অনেক ভালো লাগে। এটাকে তোমরা চচ্চড়ি বলতে পারো। মা মাছ দিয়ে রান্না করবে, আমি তো অনেক পছন্দ করি। এটা নদীর ছোট মাছ দিয়ে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আজকে কিন্তু মা নদীর ছোট বাটা মাছ দিয়ে রান্না করছিল, তো আরও দুর্দান্ত, একদম টাটকা মাছের মতো একটা ফ্লেভার আসে, মানে দুর্দান্ত একটা flavour, just like a wow. তো দেখো একদম কিন্তু মাছগুলো ধুয়ে পরিষ্কার রেখেছিল, সেগুলো কিন্তু এখন মা দিয়ে একটু মিক্স করে নিচ্ছে। এরপরে কিছুটা সামান্য পানি দিয়ে রান্না করে নেবে। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া মাছগুলো কিন্তু ভেঙে যাবে। আর যখন একটু নাড়াচাড়া করার প্রয়োজন হবে তখন কিন্তু মানে প্যানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ঝাঁকিয়ে নিতে হবে। এইভাবে জোরে নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া একদম ভেঙে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো মা কিন্তু সামান্য পরিমাণের পানি দিবে, হাত ধোয়া পানি। তো এতটুকুই মা দিয়েছে পানি। তো এখন কিন্তু দেখো প্রায় একদম রান্না হয়ে এসছে, কি সুন্দর একটা চচ্চড়ি হয়েছে মাশাআল্লাহ। তো এখন কিন্তু মা ডিশ আউট করে নেবে। এখানে কিন্তু মা শীতের সময় টমেটো এবং ধনিয়া পাতাও দেয়, সে তখন আরও ভালো লাগে। আর এখন যেহেতু গরমের সময়, এজন্য কিন্তু মা রান্না করা শেষে একটু জিরা গুঁড়ো দেয়। না ছাড়া মানে এখন তো টমেটো ধনিয়া পাতা এত অ্যাভেলেবেল নয়, এই জন্য এগুলো দেওয়া যায় না। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু মা করলা ভাজি করছে। তো মা কিন্তু প্রথমে করলা, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ ধুয়ে নিয়েছিল আর এখন রান্না করে নিচ্ছে। আর এরপর কিন্তু সামান্য হলুদ আর লবণ দিয়ে তেলের উপরে সুন্দর করে ভেজে নিচ্ছে। তো এখনই কিন্তু আমরা এগুলো দিয়ে খেয়ে নিব। তো আমার তো একটু খেতে ইচ্ছা করছিল না, মা আমাকে অল্প একটু ভাত দিয়ে তাও বলেছে বাবু আসো একটু খাও। তো আমি তো খেতেই চাচ্ছিলাম না। তারপর 3টা বেজে গেছে, তো মা তাও একটু খেতে বলল, তো এই জন্য কিন্তু আমি খেয়ে নিচ্ছি। আসলে চিড়ার পোলাওটা এতই ভারী, ওটা খাওয়ার পরে না আর ক্ষুধাই লাগে না। আসলে ওটা অনেক টেস্টি, আবার অনেকটাই ভারী। খেয়ে ওটা মানে নাস্তা হিসেবেও খাওয়া যায়, আবার ডিনার হিসেবে এভাবে খাওয়া যায়। তো বন্ধুরা দেখো আমি কিন্তু মজা করে খেয়ে নিচ্ছি করলা ভাজি। আর বন্ধুরা এতই মজা করলা ভাজি। আর বন্ধুরা তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আসলে মায়ের করলা এতই প্রিয় যে মা কি করেছে তোমাদেরকে বলছি। আসলে রাতের বেলা কিছু ভাত ছিল, তো সেইখানে মা পানি দিয়ে রেখেছিল, তো সে পান্তা ভাত হয়েছে। তো সকালে কিন্তু ওটা দিয়ে খাওয়ার জন্য কি খাবে, তো মা ডিমের অমলেটই করছিল, তবে কিছুটা করলা ভাজি ছিল, তো সেই করলা ভাজি দিয়েই কিন্তু মা ডিমের অমলেটটা রান্না করেছে। তো আমি তো অবাক হয়ে গেছি, মা আমাকে বলছে আন্তিক দেখো আমি কি দিয়ে পান্তা খাচ্ছি। তো মায়ের না করলা দিয়ে পান্তা খেতে অনেক ভালো লাগে, তবে এরকম ডিমের অমলেট তো মায়ের এমনিই প্রিয়, আর এই দুটার মিশ্রণে মায়ের নাকি খেতে অনেক ভালো লাগে। তো মায়ের রেসিপি তোমাদের কেমন লাগলো? আচ্ছা তোমরা কারা কারা এরকম করলা লাভার আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর যারা করলা খুবই পছন্দ করে তারা কিন্তু করলা দিয়ে ডিমের অমলেট খেতে অনেক পছন্দ করে, একমাত্র তারাই, অন্যরা কিন্তু এটা খেতে পারবে না। তো আমিও সেরকমই, আমার করলা দিয়ে যে কোনো কিছু ভালো লাগে, আসলে আমার তিতা ফ্লেভারটাই ভালো লাগে। আর বন্ধুরা দেখো আমরা কিন্তু ছাদে এসেছি, আমি নাহিয়ার সাথে এসেছিলাম, পরে সানিহা এসেছে এবং মাও এসেছে। তো দেখো মা কিন্তু ফুলগুলোর ভিডিও করলো, আর এখানে আমি, নাহিয়া, সানিহা আমরা একসাথে বসে আছি। তো এই রেলিংয়ের উপর বসে আছি, ভয় লাগছে না, কেননা পিছনে অনেকটাই জায়গা আছে, এই জন্য পড়ে গেলেও ভয় নেই। তো এখানে বসলে ভয় লাগে না। তো এই জন্য আমরা সবাই মিলে একসাথে বসে বসে গল্প করছিলাম। আর জানো আজকে কিন্তু আমরা খরগোশের জন্য অপেক্ষা করছিলাম, তবে খরগোশ তো আসছিলই না। আমরা খরগোশকে অনেক মিস করেছিলাম। তো সেই খরগোশটা এত cute bunny বেবিটা। আর দেখো আকাশে কত মেঘ, মনে হচ্ছে হঠাৎ কখন জানি বৃষ্টি শুরু হবে। আর বন্ধুরা আবিদ তো আজকে আসেনি, তো আবিদ যে কী করছে আল্লাহই জানে। আবিদকে আর সাথে আর দেখা হলো না, আবিদ হয়তো বা ঘুমাচ্ছিল। তো দেখো আমাদের বাসার পাশের ছাদে এই তো এখানে পুঁই শাকের একটা গাছ আছে, কত কিউট দেখতে না পুঁই শাকের গাছটা, অনেক সুন্দর দেখতে মাশাল্লাহ। তো তোমরা সবাই মাশাল্লাহ বলো বন্ধুরা। তো দেখো আমাদের ছাদের চারপাশে এখন রেলিং লাগানো, ভালোই লাগছে, আগে তো রেলিং ছিল না। আর বন্ধুরা দেখো এটা হলো মেহেদি গাছ আমাদের ছাদে লাগানো। আর মেহেদি গাছের গোড়ায় অনেক নয়নতারার চারা উঠেছে, তো ইনশাল্লাহ এখানে নয়নতারার ফুল ফুটবে। তো আমার তো নয়নতারার ফুল অনেক ভালো লাগে, আমি চাই কি অনেক জায়গায় নয়নতারা ফুল থাকলে কত সুন্দর লাগবে দেখতে। তো ইনশাল্লাহ ওখানেও ফুটবে। আর বন্ধুরা দেখো আমরা কিন্তু ওই পাশে বসে যাচ্ছি, তো মা তো ভয় পেয়ে গেছে আর আমাদেরকে বলছে তোমরা এভাবে কেন বসেছো, পড়ে যাও যদি। তো আমাদের তো ভয় লাগছিল, কেননা স্পেস আছে অনেকটাই। তো নাহিয়া তো অনেক সাহসী, নাহিয়া আগেই ওখানে বসেছিল, তো আমিও বসলাম, তো ভালোই লাগছিল, তবে একটু একটু ভয় লাগছিল। তো পরে কিন্তু সানিহা আমাদের সাথে বসেছে। আর বন্ধুরা দেখো আমরা কিন্তু একসাথে খেলছি, দৌড়াদৌড়ি খেলছি। তো দেখো আমি কিন্তু দৌড়ে দৌড়ে বারবার ঘরে ঢুকে যাচ্ছিলাম। তো এইভাবেই আমরা খেলাধুলা করছিলাম, ভালোই লাগছিল। তো এই তো আমরা কিন্তু দৌড়াদৌড়ি করে অনেকটাই হাঁপিয়ে গিয়েছিলাম, তো ভালোই লেগেছে। তো আমরা খেলতে খেলতে কিন্তু আবিদকে অনেক মিস করছিলাম এবং বানি বেবিকেও। তো অবশেষে কিন্তু আমাদের ইচ্ছাটা পূরণ হয়েছে। এই তো দেখো বন্ধুরা বানি বেবি এসছে। তো আমরা তার দিকে পাতা ছুঁড়ছিলাম, সে তো একদম খুশি হয়ে দৌড় দিয়ে এসে পাতা খাচ্ছে। আর আসলে এই বাসার একজন খালা আছেন, তিনি বলছিলেন যে না ও তো পাতা খায় না, ও কলমি শাক খায়।
তো সে কিন্তু আমাদেরকে নিরাশ করেনি, সে খেয়ে নিচ্ছে আমাদের দেওয়া পাতাগুলো। আমরা তো অনেক খুশি হয়েছি, আমরা ভালোবেসে ওকে পাতা দিয়েছি তো খেয়ে নিয়েছে। ও না আগে আমাদেরকে ভয় পেত, এখন বন্ধু হয়ে গেছে আমাদের, আমাদেরকে দেখলেই কাছে আসে, আবার অনেক সময় লাফ দেয়, তো লাফ দিয়ে আমাদের কাছে আসতে চায় বোধ হয়। তো দেখো এভাবে পাতাগুলো খাচ্ছে, আর সামনে কিন্তু সানি একটা বড় পাতার ডালা এনেছে, তো সেটাও কিন্তু এখন সে আস্তে আস্তে শুকে শুকে যাচ্ছে আর গিয়ে এখন খেয়ে নেবে। তো আমাদের তো দেখে খুবই ভালো লাগছিল, বেবিটা এত কিউট দেখতে, কিউট বেবি বানি। তো আজকে যদি আবিদ আসতো অনেক মজা পেত, বেবিটা অনেক কিউট তাই না? তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিও বেবিটাকে দেখতে তোমাদের কেমন লাগে। আমার তো অনেক ভালো লাগে, ইচ্ছা করে ওকে নিয়ে এসে আদর করি, বাসায় নিয়ে যাই, এত কিউট দেখতে। তো মাশাআল্লাহ খরগোশটা কিন্তু অনেক সুন্দর দেখতে। তো সে কিন্তু পাতা খেতেও এখন পছন্দ করে, আমরা পাতা দিই, আমাদের ভালোবাসার পাতাগুলো খেতে পছন্দ করে। তো দেখো খুশি হয়ে কিন্তু গোল গোল ঘুরছিল। আবার জানো সন্ধ্যা হয়ে গেলে যা সেই মানে তার যেই বাসাটা আছে সেখানে সে হেঁটে হেঁটে একা একাই চলে যায়, আমাদেরকে বিদায় জানিয়ে দেয় জানো তো। আমাদের কাছে কিছুক্ষণ থেকে আমাদের মানে আমাদের কাছে আসার চেষ্টা করে, তারপর আবার চলে যায়। তো বন্ধুরা এইভাবে আমাদের দিনটা কাটলো, ভালোভাবেই কাটলো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, নিজের শরীরের যত্ন নিও, আর সব সময় নিজের আপনজনের সাথে ভালো ব্যবহার করো, নিজের কাছে রেখো, যাতে পরবর্তীতে কষ্ট না পেতে হয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।